সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। Bpl আপডেট করতে চাই আপনাদের। এই Bpl কেন্দ্রিক যে আলোচনা, সেই আলোচনায় এই মুহূর্তে সবচেয়ে আলোচিত 3 থেকে 4টা প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানগুলো Bangladesh Cricket বোর্ডের সাথে তাদের organising and financial model share করেছে। আমি যতটুকু জানতে পেরেছি, কোনো পার্টিকুলার প্রতিষ্ঠানের নাম উল্লেখ না করে, যে এখানটায় এমন কিছু কিছু অফার্স Bangladesh Cricket বোর্ডকে দেওয়া হয়েছে যেখানটায় একটা সিজন করি, মানে পার সিজন করি, যেহেতু 5টা পার্টিকুলার সিজনের জন্য যাদের দায়িত্ব দেওয়া হবে তারা সেই দায়িত্ব পালন করবে। নেক্সট সিজন থেকে যেটা শুরু হবে, এক সিজনেই Bangladesh Cricket বোর্ডকে $2 মিলিয়ন সব কাজ পার্টিকুলার ওই ইভেন্ট ম্যানেজার বা কোম্পানি বা কনসোর্টিয়াম তারা করবে, এবং Bangladesh Cricket বোর্ডের কাছে তাদের ব্যাংক জামানত থাকবে $2 মিলিয়ন, প্রায় 25 কোটি টাকার কাছাকাছি। এরকম অফার Bangladesh Cricket বোর্ডকে দেওয়া হয়েছে। পরের Bpl এ যদি এটা সত্য হয়, এর বাইরেও যে বিকল্প প্রস্তাবগুলো গেছে সেখানেও একটা খুব ইন্টারেস্টিং প্রপোজাল আমি যতটুকু জানতে পেরেছি ছিল বা আছে, সেটা হচ্ছে Bangladesh Cricket বোর্ডের এই আয়োজনটা করতে গিয়ে কোনো এক পার্টিকুলার কোম্পানি তারা বলেছে যে তারা পুরো ম্যানেজমেন্ট করবে, সকল অর্থ ব্র্যান্ডিং এর থেকে শুরু করে টাইটেল স্পন্সরশিপ থেকে শুরু করে এভরিথিং, সকল অর্থ Bangladesh Cricket বোর্ডের কোষাগারে, Bangladesh Cricket বোর্ডের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। কোনো টাকা ওই পার্টিকুলার কোম্পানি নেবে না, পুরোটাই Bangladesh Cricket বোর্ডের কোষাগারে জমা হবে। সেখান থেকে পরবর্তীতে তারা আবার 25 কোটি টাকার একটা মোটামুটি প্রপোজাল দিয়েছে যে এরকম ভাবে তারা এই স্ট্রাকচারে তারা 25 ক্রোরের মতো টোটাল রেভিনিউ করতে পারবে, যেটার আবার শেয়ারিং এ প্রত্যেকটা দল আফটার the Bpl পাবে অলমোস্ট 2.5 কোটি টাকা করে। I am telling everything seriously. নতুন দল নিয়ে আপডেট এই ডিসকাশনে আসবো, তার আগে নতুন দল নিয়ে আপডেট করি। রাজশাহীর মিস্টার শফিককে তো আপনারা কেউ ভুলবেন না, মিস্টার শফিকের দল পরের Bpl এ থাকছে না এবং রাজশাহীর একটা দল মোটামুটি কনফার্ম হয়ে গেছে। তারা মোটামুটি তাদের কার্যক্রম Bangladesh Cricket বোর্ডের যারাই দায়িত্ব পাবে না কেন তাদের সাথে শেয়ার করবে এবং ওই দায়িত্বপ্রাপ্ত গ্রুপ যেন রাজশাহীর টিমটা যারাই প্ল্যানটা করেছে তাদের দেয়, সেই বিষয়ে তারা একটা প্রপার, মানে তাদেরও তো প্রেজেন্টেশন রয়েছে, যে প্রপোজড ফ্র্যাঞ্চাইজি গুলো যারা তাদেরও প্রেজেন্টেশন রয়েছে, সেটা রান করে ফেলেছে। সেই দলটা রাজশাহীর পরবর্তী দলের নাম হতে পারে রাজশাহী এক্সপ্রেস। রাজশাহী এক্সপ্রেস এখন পর্যন্ত যে তথ্য আমার কাছে রয়েছে। আবুধাবি T20 লিগে আপনারা জানেন যে অনেকগুলো দল পার্টিসিপেট করে, এর বাইরেও বিভিন্ন যে ফ্র্যাঞ্চাইজ টুর্নামেন্ট গুলো হয়, সেটা T20 হতে পারে, T20 হতে পারে, সেগুলোতে অনেকগুলো ফ্র্যাঞ্চাইজ পার্টিসিপেট করে। ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজ লিগ বা Bangladesh এর বাইরে যেই ফ্র্যাঞ্চাইজি লিগগুলো অনুষ্ঠিত হয় সেগুলো থেকেও অন্তত একটা দল আপকামিং Bpl এর অংশ হবার সম্ভাবনায় দারুণভাবে এগিয়ে রয়েছে। এই খবরটাও আমার কাছে রয়েছে। সেই দলটার নাম কি আমি এই মুহূর্তে বলছি না, বা কারাই চেষ্টাটা করছে সেই আলোচনাটাও যতক্ষণ না পর্যন্ত কোন একটা প্রতিষ্ঠান Bpl ম্যানেজমেন্টের দায়িত্ব পায়, এরপরে তারা ফ্র্যাঞ্চাইজি হতে যারা আগ্রহী তাদের জন্য যে সার্কুলেশনটা দেয় তার আগ পর্যন্ত আসলে পার্টিকুলারলি ওই দল বা ওই গোষ্ঠীর নাম বলাটা উচিত হবে না। তবে ইন্টারন্যাশনালি Bpl এ পার্টিসিপেট করার জন্য একটা group, they are very much keen to be the part of Bpl. What about the other franchise? সিলেটে যে দলটা ছিল, যতটুকু আমার কাছে খবর রয়েছে, এর আগে আপনারা দেখেছেন সিলেট সিক্সার্স, সিলেটের দলটা হয়তো থাকছে না। সিলেটের আগের যে দলকে আমরা দেখেছি মাশরাফি বিন মর্তুজা যেই দলের এক সময় নেতৃত্বে ছিলেন, যেখান থেকেই তাওহিদ হৃদয় নতুন করে উঠে আসা, সিলেটের ওই দল থাকছে না। তানজিম সাকিবও সেখানটায় খেলেছিলেন, এটা মোটামুটি নিশ্চিত। What about Chittagong Kings? Chittagong Kings এর সাথে Bangladesh Cricket বোর্ডের আমি যতটুকু জানতে পেরেছি সম্পর্কটা আসলে স্পেসিফিকলি মানে ডিসক্রাইবেবল না, মানে এটাকে আপনি ভালো বলবেন নাকি মন্দ বলবেন, সবাই সবাইকে চেনে জানে, দুপক্ষ থেকে আমি যতটুকু জানতে পারছি, কিন্তু কারোর সাথে কারো কমিউনিকেশনস এর জায়গাটা খুব খুব একটা স্মুথ না। আমরা সমকাল একটা রিপোর্ট দেখেছি যে 46 কোটি টাকা Bangladesh Cricket বোর্ড তারা চিটং এর কাছে পাওনা, সেটা দাবি করে লিগালি তাদের কাছে গেছে, এবং এটার উত্তরও সম্ভবত চিটং দিয়েছে ওই পত্রিকার বরাতে যে তারা আসলে এটাকে মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে, আরবিট্রেশনের মাধ্যমে এটার একটা সমাধান চায়। সো এই ঘটনাটা অন্তত আপকামিং Bpl এর আগ মুহূর্তে চিটং এর কাছে Bcb র উকিল নোটিশ, লিগ্যাল নোটিশ, 46 কোটি টাকা দাবি করা, আপনি যদি মেলাতে চান, 2 2 4 মেলাতে চান, চিটং কিংসের পরের Bpl এ থাকার সম্ভাবনাকে অনেকাংশে কমিয়ে দেয়। সিরিয়াসলি বলছি, এটা আমার অ্যাজাম্পশন, এটা কোনো পেন এন্ড পেপার ডকুমেন্টস নেই, এটা আমার অ্যাজাম্পশন। এর বাইরে তিনটা দল ফাইনাল, রাজশাহী এক্সপ্রেস যদি হয় সেটা সহ 4টা, বাইরের যে একটা টিমের কথা বলছি সেটা সহ 5টা, তার মানে নাম্বার 6 টিম কে হবে সেটা কিন্তু একটা বিশাল কম্পিটিশন হবে। কারণ এর আগে আমি বলেছি যে খুলনা নিয়ে খুব বেশি ডাউট নেই, রংপুর রাজশাহীও থাকবে, রাজশাহী এক্সপ্রেস যদি নতুন টিম অ্যাড হয়, ফরেন টিম যদি একটা অ্যাড হয়, তাহলে 5টা টিম হয়ে গেল। You need one team to fulfil the slot of number of 6 teams, right? সেই জায়গাটায় চিটং কম্পিটিশনে থাকবে নো ডাউট, এবং সবাই জানেন। এর বাইরে সিলেটের দল পাওয়ার জন্য নিশ্চয়ই অনেকে চেষ্টা করবে, কারণ সিলেট চিটাগং এই দুইটা যে পার্টিকুলার বিভাগীয় শহর রয়েছে তার সাথে কিন্তু ক্যাপিটাল সিটি ঢাকাও রয়েছে। নিশ্চয়ই ঢাকা এবং চিটংকে বাদ দিয়ে Bpl আয়োজনের চিন্তা কেউ করবে না, whoever the franchise owner is, no matter. ঢাকার ব্যাপারে Bangladesh Cricket বোর্ডের কোনো কংক্রিট অবস্থান আমি এখন পর্যন্ত দেখি নাই। খুব একটা হ্যাপি না কোন একটা কারণে, সেই কারণটা কি সেটা ঢাকা এবং Bpl গভর্নিং কাউন্সিল, এই দুই গ্রুপ ছাড়া আমরা কেউ জানি না। ঢাকা নিয়ে খুব একটা আলোচনা হয়ও না, আর চিটং নিয়ে তো আলোচনাটা আপনারা জানেনই, সবাই জানে, এটা পুরো Bangladesh এর মানুষ জানে যে Cricket বোর্ড এবং চিটং এর সম্পর্কটা স্মুথ না। সো আমি যে 5টা দলের কথা বললাম, এর সাথে যদি আপনি 6th team নিয়ে করেন তাহলে তো আপনি নিশ্চয়ই ক্যাপিটাল ঢাকাকে বাদ দিয়ে টিম বানাবেন না। ক্যাপিটাল ঢাকাকে যদি আপনি অ্যাড করেন 6টা দল হয়ে যায়, 7 টিমের Bpl এবার হওয়ার সম্ভাবনা নেই। আবার যদি আপনি চিটংকে অ্যাড করেন, অন্য কোনো ফ্র্যাঞ্চাইজি ওনার অথবা সামির কাদের চৌধুরীদের গ্রুপ যেই হোক না কেন সেটার, তাহলে টিম সংখ্যা হয়ে যাবে 7টা। সেই ক্ষেত্রে যে গ্যাঞ্জামটা লাগবে, সিলেট থাকবে না, এবং একই সাথে ফরেন ইনভেস্টমেন্ট বেসড যে টিমটা আপকামিং Bpl এ আমরা পরিকল্পনা করছি, দেখতে চাচ্ছি, ভাবছি, সেই দলটারও প্রেজেন্স আমরা দেখতে পাবো না। So the news is that upcoming BPL এ যে ফিনান্সিয়াল মডেল, তাতে Bangladesh Cricket বোর্ডের কাছে প্রস্তাবিত বিভিন্ন প্রেজেন্টেশনে যে কনসোর্টিয়াম গুলো তাদেরকে প্রেজেন্ট করেছে, তারা প্রায় $2 মিলিয়ন, প্রায় 25 কোটি টাকা Bcb র কোষাগারে জমা রেখে Bpl আয়োজন করতে আগ্রহী। এটা একটা প্রপোজাল ছিল। বড় বড় ফ্র্যাঞ্চাইজিস গুলো বা যে কনসোর্টিয়াম গুলো রয়েছে, তাদের মধ্যে এমনও প্রপোজাল ছিল যে তারা টোটালি যেই ম্যানেজমেন্ট করবে, যেভাবে ব্র্যান্ডিং করবে, যেভাবে স্পন্সরশিপ আনবে, টোটাল টাকাটাই Bcb র কোষাগারে যাবে এবং Bpl শেষে সেই রেভিনিউ শেয়ার হবে এবং সেই ফিনান্সিয়াল মডেলে প্রত্যেকটা দল they will get at least 2.5 crore from each season. So it's going to be, আমার কাছে মনে হয় যে খুবই এক্সাইটিং। শেষ পর্যন্ত কি হয় দেখার। এদিকে বিভিন্ন কাবঝাপ রয়েছে, বিভিন্ন দৌড়ঝাঁপ রয়েছে, আইফোন 16-এর কাহিনী রয়েছে, যদিও সেটা ডাচ Cricket বোর্ড রিলেটেড। সেগুলো দেখেই আসলে আমরা বলতে পারবো শেষ পর্যন্ত কি হয়। তবে অগাস্টের 9 তারিখে everything will be clear, 'cause Bcb তার বোর্ড মিটিং এ ডিসাইড করবে who is going to be their partner for the upcoming BPL. Take great care, সবাই ভালো থাকবেন।